এই পৃথিবীতে যত মানুষ রয়েছে প্রত্যেকটা মানুষই তার জীবনে সফলতা চায়। সফলতা চায় না এমন কোনো মানুষ আমরা খুঁজে পাবো না। কিন্তু সবাই কি সফল হতে পারে? আসলে পারে না। কেউ সফল হয়, কেউ ব্যর্থ হয়। কিন্তু সফলতা অর্জনের জন্য যে চাবিকাঠি রয়েছে, সেই চাবিকাঠি যারা পায় তারাই শুধু সফলতা অর্জন করতে পারে, আর যারা পায় না তারা সফল হতে পারে না। আজকের বিষয়বস্তু হলো সফল হওয়ার চাবিকাঠি। সবাই আমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখব এবং আমরা বোঝার চেষ্টা করব যে সফল হওয়ার জন্য কি করণীয়। পৃথিবীতে সফল হওয়ার জন্য মানুষ অনেক চেষ্টা করে যায়। দেখুন, সফলতা আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে ইহকালীন সফলতা, আর একটা হচ্ছে পরকালীন সফলতা। এই দুনিয়ায় বিভিন্ন রকমের মানুষ আছে, এই দুই ভাগে বিভক্ত। কেউ ইহকালীন সফলতা চায়, কেউ পরকালীন চায়, আর কেউ বা পরকালীন ইহকালীন দুইটাই চায়। তো আমরা আজকে যে বিষয়টি দেখবো যে ইহকালীন সফলতা বলতে কি বুঝি। ইহকালীন সফলতা বলতে বুঝি যে এই পৃথিবীতে অনেক অনেক টাকার মালিক হওয়া, সেই টাকা অর্জন করতে গিয়ে বিভিন্ন ধরনের পেশায় নিয়োজিত হওয়া, সাকসেস হওয়া। সাকসেস আমরা বলি ডাক্তার, ইঞ্জিনিয়ার, রাজনীতিবিদ, শিল্পপতি, বড় খেলোয়াড় ইত্যাদি ইত্যাদি। আমরা এগুলো যারা হতে পারে তাদেরকেই বলি আমরা সমাজ থেকে যে ইনি হলো সফল, ইনি সফল হয়ে গেছেন। আসলে সফলতা এটা ইহকালীন সফলতা বলতে পারি, কিন্তু পরকালীন সফলতা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে মুফলিহুন শব্দটি ব্যবহার করেছেন। মুফলিহুন হলো তারাই যারা একমাত্র আল্লাহর হুকুম হাকাম মেনে এই দুনিয়া দুনিয়ার শান্তি লাভ করেছে এবং পরকালীন জান্নাত যে আমাদের মূল ডেস্টিনেশন, সে জান্নাতকে অর্জন করতে পেরেছে। তো এই দুই ক্ষেত্রেই আপনি ইহকালীন সফলতা বলেন আর পরকালীন সফলতা বলেন, দুই ক্ষেত্রেই সফলতার জন্য চাবিকাঠি রয়েছে। চাবিকাঠিটি কি? সেটি হলো, আমরা দেখি শর্ট অ্যানালাইসিস। শর্ট অ্যানালাইসিস যদি কোনো একটা ব্যক্তি সঠিকভাবে করতে পারে এবং সেই অনুযায়ী তার কার্য বিধি নির্ধারণ করে কার্যক্রম করতে পারে, তাহলে ওই ব্যক্তি হান্ড্রেড পার্সেন্ট সফল হবে। আমরা বোঝার চেষ্টা করি শর্ট অ্যানালাইসিস কি। দেখুন, শর্ট অ্যানালাইসিস হলো S W O T. S দ্বারা হয় স্ট্রেংথ। যদি কোনো ব্যক্তি নিজেকে নিয়ে ভাবতে পারে যে আমার শক্তিমত্তার জায়গা বা আমার স্ট্রেংথ কোথায় আছে, সেটা যদি সে ফাইন্ড আউট করতে পারে এবং সে যদি এটাকে আরো বৃদ্ধি করার চেষ্টা করতে পারে, তাহলে তার এই সফল হওয়ার পেছনে এক ধাপ সে এগিয়ে যাবে। দুই নম্বর হলো উইকনেস, অর্থাৎ প্রত্যেকটা মানুষেরই যেমনি ভাবে সফল মানে শক্তিমত্তার জায়গা আছে, স্ট্রেংথ আছে, তেমনি ভাবে উইকনেসও থাকে। তো তিনি যদি বুঝতে পারেন, বোঝার চেষ্টা করতে পারেন যে আমার কোন জায়গায় দুর্বলতা রয়েছে এবং সেই দুর্বলতার জায়গাটি যদি সে শক্তিতে রূপান্তরিত করতে পারে, তাহলে তার সফলতার পেছনে সে দ্বিতীয় ধাপ এগিয়ে যাবে। তারপরে হলো অপরচুনিটি। আমরা সবাই বুঝি প্রত্যেকটা মানুষেরই কিন্তু জীবনে সুযোগ আসে, সুযোগ আসে এবং সুযোগ অনেক ক্ষেত্রে সুযোগ সন্ধান করতে হয়, অনেক ক্ষেত্রে সেই সুযোগকে কাজে লাগাতে হয়। তো এই প্রত্যেকটা মানুষেরই দেখতে হবে যে তার অপরচুনিটি কি রয়েছে, সেটা যদি সঠিকভাবে সঠিক সময়ে কাজে লাগাতে পারে তাহলে সে তৃতীয় ধাপে সফল হওয়ার জন্য এগিয়ে যাবে। তারপরে ফাইনালি যেটা, সেটা হলো থ্রেটনেস। যদি সে কোনো ব্যক্তি তার ঝুঁকিগুলো সে ফাইন্ড আউট করতে পারে এবং সেই ঝুঁকিগুলো প্রশমন করার জন্য সে যদি পদক্ষেপ নিতে পারে সময় মতো, তাহলে তার সফলতা আর আটকানোর কোনো জায়গা নেই। সুতরাং চারটি বিষয়, এই স্ট্রেংথ, উইকনেস, অপরচুনিটি, থ্রেটনেস, এই চারটা বিষয়কে যদি কোনো ব্যক্তি অ্যানালাইসিস করে তার সকল ক্ষেত্রে বের করতে পারে, তাহলে সে সফলতার জন্য আর কোনো তার বাধা থাকবে না। এবং এটা বের করে তার কর্মপরিধি নির্ধারণ করতে হবে যে আমার এই শক্তিমত্তার জায়গাটি কোথায় আছে, সেটাকে আমি কিভাবে কাজে লাগাতে পারি, আর উইকনেস আমার দুর্বলতা কি হয়েছে, সেই দুর্বলতা দুর্বলতা আমি কিভাবে কাটিয়ে উঠতে পারি, আর হলো অপরচুনিটি আমার কি রয়েছে সেটি আমি কিভাবে কাজে লাগাতে পারি, থ্রেটনেস আমার কি রয়েছে সেগুলোকে আমি কিভাবে নিবারণ করতে পারি। এই বিষয়গুলো যদি কাজ করা যায় তাহলে ওই মানুষটি জীবনে সফল হবে, সে ইহকালীন হোক পরকালীন হোক। পরকালীনের জন্য এটা দরকার যে পরকালীন সফলতা অর্জনের জন্য এই শর্ট অ্যানালাইসিসটা অতি গুরুত্বপূর্ণ।